Hello dear viewers, AK SEN study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ক্লাস 8-এর 2nd unit test পরীক্ষার 70টি শর্ট প্রশ্ন উত্তর নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলো পড়ে গেলে তোমরা নিশ্চয়ই পরীক্ষায় আসা সকল শর্ট প্রশ্নের উত্তর করে আসতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই রয়েছে সিজিএস পদ্ধতিতে তাপশক্তির একক কি? ক্যালোরি। এসআই পদ্ধতিতে তাপশক্তির একক কি? জুল। তাপ কাকে বলে? তাপ এক প্রকার শক্তি যা গ্রহণে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জনে শীতল হয়। কোনো বস্তুর বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? কোনো বস্তুর বর্জিত তাপ বস্তুর ভর, বস্তুর উষ্ণতা এবং বস্তুর উপাদান, এই তিনটি বিষয়ের উপর নির্ভর করে। নেক্সট, জুল তাপের সুপরিবাহী না কুপরিবাহী? কুপরিবাহী। কোন পদ্ধতিতে সবথেকে দ্রুত তাপ সঞ্চালিত হয়? বিকিরণ পদ্ধতিতে। তাপের সুপরিবাহী একটি অধাতুর নাম লেখো গ্রাফাইট। তাপের সুপরিবাহী একটি তরল ধাতুর নাম লেখো পারদ। থার্মোফ্লাস্ককে উদ্ভাবন করেন জেমস ডিওয়ার। সালোক সংশ্লেষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? আলোক শক্তি রাসায়নিক শক্তিতে। জল কী জাতীয় দ্রাবক? জল একটি অজৈব দ্রাবক। নেক্সট, আলুর মধ্যে উপস্থিত কোন এনজাইম হাইড্রোজেন পারঅক্সাইডকে বিয়োজিত করে? ক্যাটালেজ। লোহায় মরচে পড়া একটি কোন ধরনের বিক্রিয়া? জারণ বিক্রিয়া। তরমুজের বীজে যে এনজাইম থাকে তার নাম কি? ইউরিয়েজ। একটি জারক গ্যাস ও একটি বিজারক গ্যাসের নাম লেখো। জারক গ্যাস অক্সিজেন এবং বিজারক গ্যাস হাইড্রোজেন। কোন যৌগ থেকে অক্সিজেনের অপসারণকে কী বলে? বিজারণ বলে। মানে কোনো যৌগ থেকে অক্সিজেনের অপসারণকে কী বলে? বিজারণ বলে। অক্সিজেন ছাড়া অপর একটি জারক গ্যাসের নাম লিখো। অক্সিজেন ছাড়া অপর একটি জারক গ্যাস হচ্ছে ক্লোরিন। নেক্সট, হাইড্রোজেন ছাড়া একটি বিজারক গ্যাসের নাম লেখো হাইড্রোজেন সালফাইড। মরচে কি? লোহাকে কিছুদিন ধরে আর্দ্র বাতাসে ফেলে রাখলে লোহার উপরে একটি বাদামি রঙের আস্তরণ পড়ে, একে মরচে বলে। একটি অধাতব পরিবাহীর নাম লেখো গ্রাফাইট। ঋণাত্মক তড়িৎগ্রস্ত পরমাণুকে কি বলে? অ্যানায়ন। ধনাত্মক তড়িৎগ্রস্ত পরমাণুকে কি বলে? ক্যাটায়ন বলে। একটি তীব্র তড়িৎ বিশ্লেষক পদার্থের নাম লেখো। মানবদেহ তড়িতের সুপরিবাহী না কুপরিবাহী? সুপরিবাহী। যে যন্ত্রের সাহায্যে তড়িৎ বিশ্লেষণ করা হয় তার নাম কি? ভোল্টামিটার। তড়িৎ লেপন কাকে বলে? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে এক ধাতুর ওপর অন্য ধাতুর প্রলেপ দেওয়াকে তড়িৎ লেপন বলে। পরমাণু কী কী কণা নিয়ে গঠিত? Electron, proton, neutron. পেন্টোগ্রাফকে রেলগাড়ির যে অংশটি বৈদ্যুতিক তার ছুঁয়ে থাকে তাকে পেন্টোগ্রাফ বলে। নেক্সট, ডেঙ্গি রোগের জীবাণুর নাম কি? ফ্ল্যাভিভাইরাস। একটি ভাইরাসগত রোগের নাম লিখো ইনফ্লুয়েঞ্জা। বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়? 25শে এপ্রিল। প্লেগ রোগের টিকা কবে আবিষ্কৃত হয়? 1897 সালে। ম্যালেরিয়া রোগের বাহক প্রাণীটির নাম কি? অ্যানাফিলিস মশা। একটি জলবাহিত রোগের নাম লিখো কলেরা। একটি বায়ুবাহিত দুটি রোগের নাম লিখো। বায়ুবাহিত দুটি রোগের নাম হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ও হাম। নেক্সট, ওআরএস এর পুরো নাম কি? Oral rehydration solution. AIDS এর পুরো নাম কি? Acquired immuno deficiency syndrome. কোন রোগকে ব্ল্যাক ডেথ বলে? প্লেগ রোগকে। একটি বাগিচা ফসলের নাম লেখো রবার। একটি খারিফ ফসলের উদাহরণ দাও ভুট্টা। একটি রবি শস্যের নাম লেখো, উত্তর হবে গম। নেক্সট, কাকে কৃষকের বন্ধু বলা হয়? কেঁচোকে। কৃষি বিজ্ঞান কাকে বলে? বিজ্ঞানের যে শাখায় খাদ্য উৎপাদনের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় সেই শাখাকে কৃষি বিজ্ঞান বলে। একটি তন্তু জাতীয় ফসলের নাম লেখো পাট। খারিফ ফসলের চাষ কখন শুরু হয়? জুন জুলাই মাসে। একটি খারিফ ফসলের নাম উদাহরণ দাও ধান।
নেক্সট, NPK সারের উপাদানগুলি কী কী? নাইট্রোজেন, পটাশিয়াম ও ফসফরাস। DDT এর পুরো নাম কি? Dichloro diphenyl trichloroethane. চালে সবচেয়ে বেশি কোন পুষ্টি উপাদান পাওয়া যায়? কার্বোহাইড্রেট। বাণিজ্যিক চা কয় প্রকার ও কি কি? তিন প্রকার, কালো চা, সবুজ চা এবং উলং চা। এপিকালচার কাকে বলে? বিজ্ঞানসম্মত উপায়ে মৌমাছি প্রতিপালনকে এপিকালচার বলে। নেক্সট, পুরুষ মৌমাছির কাজ কি? রানী মৌমাছির সঙ্গে প্রজননে অংশ নেওয়া। মৌমাছির জীবন দশাগুলো কী কী? ডিম, লার্ভা, পিউপা এবং প্রাপ্তবয়স্ক। দেশি কার্প কত প্রকার ও কি কি? দুই প্রকার, যথা মেজর কার্প ও মাইনর কার্প। দেশি কার্প কাক কি বা কাকে বলে? যেসব কার্প ভারতে উৎপত্তি লাভ করেছে তাদের দেশি কার্প বলে, যেমন রুই, কাতলা ইত্যাদি। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching.